টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের মৌলিক ও যৌগিক সংখ্যা এই বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করার আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বটিতে, সেটি দেখে আসার জন্য, তাহলে আপনাদের এই প্রশ্নগুলো সমাধান করতে অনেক সুবিধা হবে। তো আজকে আমরা যেহেতু মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা নিয়ে আলোচনা করব, তো সবার প্রথমে মৌলিক সংখ্যা কাকে বলে এটি বলে নেই। মৌলিক সংখ্যা বলা হয় যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক থাকে না, অর্থাৎ শুধুমাত্র দুইটি গুণনীয়ক থাকে, এক এবং ওই সংখ্যা নিচে শুধুমাত্র দুইটি গুণনীয়ক থাকে, তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয়। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি, এবং এই পঁচিশটি মৌলিক সংখ্যা মনে রাখার একেবারে সহজ একটি পদ্ধতি হচ্ছে চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। এবং এটা যে আমরা লিখলাম, এটা কেন লিখলাম তার বিস্তারিত ব্যাখ্যাটা এখন আমরা দিব। এটা আমাদের করার কারণ হচ্ছে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে অনেক সুবিধা হবে, আমরা বুঝতে পারবো যে এক থেকে দশের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে, কি কি আছে, এগুলো খুব সহজে বোঝা যাবে। তাহলে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটি, কি কি? দুই তিন পাঁচ সাত। আমরা যে এখানের মধ্যে বক্সে আমরা যে সংখ্যাটা লিখলাম এটার এখন বিস্তারিত রূপ আমরা এখন দেখব। তাহলে প্রথম চার দ্বারা বোঝানো হয় এক থেকে দশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা, এগারো থেকে বিশ পর্যন্ত চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা রয়েছে, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত তিনটি মৌলিক সংখ্যা রয়েছে, একান্ন থেকে ষাট পর্যন্ত দুইটি, একষট্টি থেকে সত্তর পর্যন্ত দুইটি, একাত্তর থেকে আশি পর্যন্ত তিনটি, একাশি থেকে নব্বই পর্যন্ত দুইটি এবং সর্বশেষ একানব্বই থেকে একশো পর্যন্ত একটি মৌলিক সংখ্যা রয়েছে, তা হচ্ছে সাতানব্বই। তাহলে আমরা কিন্তু এখানের মধ্যে ব্র্যাকেটের মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখে দিলাম, তাহলে আমাদের অঙ্কগুলো সমাধান করতে অনেক সুবিধা হবে। তাহলে আমাদের এই বক্সের মধ্যে যে সংখ্যাটি লেখা রয়েছে এই সংখ্যাটি দ্বারা আমরা কি বুঝতে পারলাম? প্রথম চার দ্বারা বোঝানো হয় এক থেকে দশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা, এগারো থেকে বিশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা এবং একুশ থেকে তিরিশ পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা। এভাবে করে আমরা এক থেকে শুরু করে একশো পর্যন্ত এই পঁচিশটি মৌলিক সংখ্যা আমরা এখানের মধ্যে লিখে ফেললাম। তাহলে এক নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে নিচের কোনটি মৌলিক সংখ্যা। তাহলে এখানের মধ্যে চারটি অপশন দেওয়া রয়েছে। এখানের মধ্যে সবার প্রথমে তেত্রিশ, তেত্রিশের মধ্যে কিন্তু যখনই মৌলিক সংখ্যা বলবে তখনই আমাদের কাজ হচ্ছে আমাদেরকে দেখতে হবে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তাদের মধ্যে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় কিনা। যদি যায় তাহলে সেই সংখ্যাটার মৌলিক সংখ্যা হবে না, আর যদি এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক না থাকে তাহলে আমরা ওই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলবো। তাহলে তেত্রিশ আমরা জানি তিন এগারো তেত্রিশ, তাহলে এটা মৌলিক সংখ্যা না। পাঁচ সাতা পঁয়ত্রিশ মৌলিক সংখ্যা না। তিন তেরো উনচল্লিশ মৌলিক সংখ্যা না। কিন্তু তেতাল্লিশ এটার মধ্যে এক এবং তেতাল্লিশ ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না, সুতরাং নিচের কোনটি মৌলিক সংখ্যা তা হচ্ছে ঘ নং অপশনের তেতাল্লিশ।
দুই নম্বর প্রশ্ন, কোন দুটি মৌলিক সংখ্যা? সবার প্রথমে রয়েছে উনিশ ও একুশ। একুশের মধ্যে তিন সাতা একুশ, তাহলে এই ক নাম্বার অপশন ভুল। একুশ ও তেইশ, তিন সাতা একুশ, খ নং অপশন ভুল। গ নাম্বারে বলা হয়েছে উনত্রিশ ও একত্রিশ। আমরা জানি যে উনত্রিশ এবং একত্রিশের মধ্যে এক এবং এই সংখ্যাগুলো ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না। উনত্রিশের মধ্যে এক এবং উনত্রিশ ব্যতীত অন্য কিছু যায় না, একত্রিশের মধ্যে এক এবং একত্রিশ ব্যতীত অন্য কোনো কিছু যায় না। তাহলে উনত্রিশ ও একত্রিশ হচ্ছে মৌলিক সংখ্যা। গ নং অপশন হচ্ছে সঠিক। ঘ নং কেন সঠিক হলো না? কারণ আমরা জানি ছত্রিশ এই সংখ্যাটা আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে ছত্রিশ মৌলিক সংখ্যা না। তাহলে ক খ ঘ ভুল। আমাদের দুই নম্বর প্রশ্ন, কোন দুটি মৌলিক সংখ্যা? গ নং অপশন উনত্রিশ ও একত্রিশ। তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা? অর্থাৎ মৌলিক সংখ্যাগুলোর মধ্যে ক্ষুদ্রতম কোনটি সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে সবার প্রথমে দেওয়া রয়েছে এক, এক কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ আমরা জানি মৌলিক সংখ্যা হওয়ার জন্য শর্ত হচ্ছে দুইটি গুণনীয়ক থাকতে হয়, দুইটির কমও হওয়া যাবে না, দুইটির বেশিও হওয়া যাবে না, দুইটি গুণনীয়ক থাকতে হবে। কিন্তু একের গুণনীয়ক একটি, কারণ একের মধ্যে এক নিজেই যায়, আর কোনো গুণনীয়ক থাকে না, তাহলে এক মৌলিক সংখ্যা না। দুইয়ের মধ্যে এক এবং দুই যায়, অন্য কোনো সংখ্যা যায় না, তাহলে দুই হচ্ছে মৌলিক সংখ্যা। এবং যত মৌলিক সংখ্যা রয়েছে তার মধ্যে দুই এটি সবচেয়ে ছোট, কারণ মৌলিক সংখ্যা শুরুই হয় দুই থেকে। তাহলে আমরা বলতে পারি নিচের কোনটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, তা হচ্ছে খ নং অপশন দুই। চার নম্বর প্রশ্ন, দুই পাঁচ সাত সংখ্যাগুলো কোন ধরনের সংখ্যা? এখানে চারটি অপশন দেওয়া, মৌলিক, দশমিক, যৌগিক, ভগ্নাংশ, কোনটি হবে? তাহলে দুই মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা, তাহলে আমরা বলতে পারি এই তিনটি সংখ্যা হলো মৌলিক সংখ্যা, অর্থাৎ ক নং অপশন হচ্ছে সঠিক। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোনটি দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা? তাহলে কি বলা হয়েছে, শর্ত কি? দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা। এখানের মধ্যে চারটি অপশনের মধ্যে প্রতিটি দুই অঙ্ক করে আছে, এই যে দুই অঙ্ক, দুই অঙ্ক, প্রতিটি অপশনের মধ্যেই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দেওয়া রয়েছে। এখন আমরা বের করব মৌলিক সংখ্যা। বিশ এবং পঁচিশ মৌলিক সংখ্যা না, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ মৌলিক সংখ্যা হবে না, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ মৌলিক সংখ্যা হবে না। উনিশ এবং তেইশ এই দুইটি সংখ্যার মধ্যে আমরা দেখতেছি উনিশের মধ্যে এক এবং উনিশ ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না, তেইশের মধ্যে এক এবং তেইশ ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না। তাহলে উনিশ এবং তেইশ এই দুইটি সংখ্যাই কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে আমরা বলতে পারি এই দুইটি সংখ্যা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা, অর্থাৎ গ নং অপশন হচ্ছে সঠিক। ঘ নং অপশন কেন সঠিক হলো না? চার পাঁচা বিশ, তাহলে বিশ কিন্তু মৌলিক সংখ্যা না, যদিও তেইশ মৌলিক সংখ্যা কিন্তু বিশ যেহেতু মৌলিক সংখ্যা না, সুতরাং ঘ নং অপশনটা সঠিক নয়। তাহলে আমরা কি বলতে পারি? পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোনটি দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা, তা হচ্ছে গ নং অপশনের উনিশ এবং তেইশ।
ছয় নম্বর প্রশ্ন, তিন অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা নিচের কোনটি? শর্ত দিয়ে দিয়েছে তিন অঙ্ক বিশিষ্ট, তাহলে ক নম্বরে যে সংখ্যাটি রয়েছে তা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট, সুতরাং ক নাম্বার ভুল। এখন আমরা বাকি তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর খুঁজে বের করব। একশো বাইশ এই সংখ্যাটি যেহেতু জোড় সংখ্যা সুতরাং এটি দুই দ্বারা বিভাজ্য, তাহলে এটি মৌলিক সংখ্যা হবে না। একশো একত্রিশ এই সংখ্যাটির মধ্যে এক এবং একশো একত্রিশ ব্যতীত অন্য কোনো সংখ্যার মধ্যে যায় না, সুতরাং একশো একত্রিশ হচ্ছে তিন অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা। ঘ নং অপশনে একশো এগারো রয়েছে এবং একশো এগারো তিন দ্বারা বিভাজ্য, কারণ এক দুই তিন, আমরা যদি একশো এগারোর অঙ্কগুলোকে যোগ করি তাহলে হয় তিন এবং তিন তিন দ্বারা বিভাজ্য, সুতরাং একশো এগারো এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এটি মৌলিক সংখ্যা না। তাহলে তিন অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা নিচের কোনটি? সেটি হচ্ছে গ নং অপশনের একশো একত্রিশ। সাত নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা? এক, এক মৌলিক সংখ্যা না। তেরো, তেরো মৌলিক সংখ্যা, কারণ তেরোর মধ্যে এক এবং তেরো ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না, সুতরাং তেরো সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। একুশ, তিন সাতা একুশ মৌলিক সংখ্যা না। সাত সাতা উনপঞ্চাশ মৌলিক সংখ্যা না, মৌলিক সংখ্যা উনপঞ্চাশ মৌলিক সংখ্যা নয়। আট নম্বর প্রশ্ন, এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি? আমরা এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা কতটি আমরা খুব সহজেই বলতে পারি যে দুই তিন পাঁচ সাত এই চারটি সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা এক, এক থেকে দশের মধ্যে, সুতরাং খ নং অপশন হচ্ছে সঠিক। এছাড়াও আমরা একটু আগে যে তথ্যটা আপনাদেরকে দিয়েছিলাম সেখান থেকেও করতে পারি, এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে চারটি, দুই তিন পাঁচ সাত। এরপরে নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে তিরিশ হতে সত্তরের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? তাহলে তিরিশ হতে সত্তর, তারা আমাদেরকে আমাদের বলে দিয়েছে যে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে করতে পারি সেটা কি, আমরা একত্রিশ থেকে সত্তর পর্যন্ত বের করব, তিরিশকে পরে ধরবো। একত্রিশ থেকে সত্তরের মধ্যে কয়টি রয়েছে? দুই তিন পাঁচ, পাঁচ দুই সাত, সাত দুই নয়, নয়টি মৌলিক সংখ্যা। এবং তিরিশ, তিরিশ সংখ্যাটি কিন্তু মৌলিক সংখ্যা না, তাহলে আমরা বলতে পারি তিরিশ থেকে শুরু করে সত্তর পর্যন্ত নয়টি মৌলিক সংখ্যা রয়েছে, অর্থাৎ খ নং অপশন হচ্ছে সঠিক। এগারো নম্বর প্রশ্ন, তিন অঙ্ক বিশিষ্ট যৌগিক সংখ্যা কোনটি? প্রশ্নটার শব্দটা যদি খেয়াল করেন তাহলে বলা আছে যৌগিক সংখ্যা, তাহলে ক নাম্বার অপশনে সাতান্ন, এটি হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে এটা হবে না, কারণ শর্ত হচ্ছে তিন অঙ্ক বিশিষ্ট হইতে হবে, তাহলে ক নাম্বার অপশন ভুল। খ নং অপশনে বলা আছে একশো একত্রিশ, একশো একত্রিশ সংখ্যাটির মধ্যে এক এবং একশো একত্রিশ ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না, সুতরাং এটি মৌলিক সংখ্যা। একশো একান্ন, এই সংখ্যাটির মধ্যেও এক এবং একশো একান্ন ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না, সুতরাং একশো একান্ন সংখ্যাটিও মৌলিক সংখ্যা। একশো তিপ্পান্ন, এই সংখ্যাটির মধ্যে নয় যায়, কেন নয় যায় কিভাবে বললাম?
এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত? তিন আর পাঁচ আট, আট আর এক হচ্ছে নয়। সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে নয় এবং নয় নয় দ্বারা বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। একশো তিপ্পান্নর মধ্যে নয় যায় সতেরো বার। তাহলে আমরা বলতে পারি তিন অঙ্ক বিশিষ্ট যৌগিক সংখ্যা কোনটি? সেটি হচ্ছে একশো তিপ্পান্ন। এটি হচ্ছে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা কতটি? আমরা একটু আগে করে আসছি, সেটি হচ্ছে নয়টি। তেরো নম্বর প্রশ্ন, দুই ছয় আট দশ সংখ্যাগুলোর মধ্যে কোনটি মৌলিক সংখ্যা? এখানে হচ্ছে দুই হচ্ছে মৌলিক সংখ্যা, ক নং অপশন হচ্ছে সঠিক, কারণ দুইয়ের মধ্যে এক এবং এই সংখ্যাটা নিজে যায়, অন্য কোনো সংখ্যা এর মধ্যে যায় না। কিন্তু বাকি যে সংখ্যাগুলো এগুলোর মধ্যে অন্য সংখ্যাও যায়, ছয়ের মধ্যে দুই যায়, আটের মধ্যে দুই যায়, দশের মধ্যে দুই যায়। তাহলে আমরা বলতে পারি শুধুমাত্র দুই এই সংখ্যাটা হচ্ছে এখানে মৌলিক সংখ্যা। চোদ্দ নম্বর প্রশ্ন, তিরিশ থেকে বড় কিন্তু পঞ্চাশ থেকে ছোট মৌলিক সংখ্যা কয়টি? এটিও আমরা এটার সাহায্য নিয়ে করে ফেলতে পারি। সেটা হচ্ছে তিরিশ থেকে বড় অর্থাৎ একত্রিশ থেকে শুরু করব, পঞ্চাশ থেকে ছোট অর্থাৎ উনপঞ্চাশ পর্যন্ত করব। তাহলে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত তিনটি, তাহলে সর্বমোট পাঁচটি। এখন পঞ্চাশকে তো বাদ দিতে হবে, পঞ্চাশ কি মৌলিক সংখ্যা? না, এখানে আমাদের আমরা দেখতেছি পঞ্চাশ মৌলিক সংখ্যা না। তাহলে আমরা বলতে পারি তিরিশ থেকে বড় পঞ্চাশ থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে পাঁচটি। সেটি কি কি? একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। অর্থাৎ এটার সঠিক উত্তর হচ্ছে ঘ নং অপশন। পনেরো নম্বর প্রশ্ন, একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা বের করব। আমরা জানি যে একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুই দুই চার চার তিন সাত, সাতটি মৌলিক সংখ্যা রয়েছে। তাহলে ঘ নং অপশন হচ্ছে সঠিক। ষোলো নম্বর প্রশ্ন, প্রথম বিশটি স্বাভাবিক সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? প্রথম বিশটি স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝায়? এক থেকে শুরু হবে, কারণ স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে শূন্য ব্যতীত, তাহলে শুরু হবে কোথা থেকে? এক থেকে শুরু হবে। তাহলে এক থেকে বিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কয়টি হবে? এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত চারটি। তাহলে এক থেকে বিশ পর্যন্ত কয়টি? সর্বমোট আটটি। অর্থাৎ এখানে আমাদের গ নং অপশন হচ্ছে সঠিক। প্রথম বিশটি স্বাভাবিক সংখ্যার মধ্যে আটটি মৌলিক সংখ্যা রয়েছে। সতেরো নম্বর প্রশ্ন, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আমরা জানি ক নং অপশন হচ্ছে সঠিক, কারণ পঁচিশটি। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি। আঠারো নম্বর প্রশ্ন, দুই থেকে সাতষট্টি পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এটি আমরা এটার সাহায্য নিয়ে করে ফেলবো। দুই থেকে সাতষট্টি পর্যন্ত। তাহলে দুই থেকে বলাতে আমরা এক থেকে শুরু করি, কারণ এক কিন্তু মৌলিক সংখ্যা না, তাহলে শুরুটা হচ্ছে দুই থেকেই। তাহলে দুই থেকে আমরা সাতষট্টি পর্যন্ত করব। সাতষট্টি পর্যন্ত করতে গিয়ে আমরা সত্তর পর্যন্ত ধরি। তাহলে এক থেকে শুরু করে সত্তর পর্যন্ত কতটি হয়? চার চার আট, আট দুই দশ, দশ দুই বারো, বারো আর তিন পনেরো, পনেরো আর দুই সতেরো, সতেরো আর দুই উনিশ। এখন এই যে উনিশটি দেখলাম, এখন এক কিন্তু মৌলিক সংখ্যা না, সুতরাং এক অটোমেটিক বাদ হয়ে গেছে। তাহলে দুই থেকে শুরু করে এখন করতে হবে সাতষট্টি পর্যন্ত। তাহলে বাকি থাকলো কি? বাকি থাকলো আটষট্টি, উনসত্তর, সত্তর। আটষট্টি, উনসত্তর, সত্তর কিন্তু মৌলিক সংখ্যা না, মৌলিক সংখ্যা এখানে আসেই সাতষট্টি পর্যন্ত। তাহলে আমরা বলতে পারি দুই থেকে শুরু করে সাতষট্টি পর্যন্ত মৌলিক সংখ্যা উনিশটি। তাহলে এখানের মধ্যে খ নং অপশন হচ্ছে সঠিক। উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে এক দুই তিন, এরপরে ডট ডট চিহ্ন দেওয়া, এগুলো কি ধরনের সংখ্যা? এই এই যে তিনটা কয়েকটি ডট ডট চিহ্ন দেওয়া, এটা দ্বারা বোঝানো হয়েছে যে এখানে আরো অনেক সংখ্যা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অনেক সংখ্যা রয়েছে। তারা জানতে চায় এই সংখ্যাগুলো কি ধরনের সংখ্যা। আমরা এখানে মধ্যে দেখতেছি এখানে কিন্তু শূন্য নাই এবং যে সংখ্যাগুলো সবই ধনাত্মক সংখ্যা। আমরা জানি শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে ক নং অপশন হচ্ছে সঠিক, এই সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হবে। বিশ নম্বর প্রশ্ন, ছয়ের গুণনীয়ক কয়টি? তাহলে ছয়ের গুণনীয়ক কয়টি হবে আমরা বের করি। ছয়ের মধ্যে যায় ছয় একে ছয়, তিন দুগুণে ছয়, আর কোনো সংখ্যা ছয়ের মধ্যে যায় না। তাহলে এক দুই তিন ছয় কয়টি এখানে? চারটি। তাহলে আমরা বলতে পারি ছয়ের গুণনীয়ক চারটি, অর্থাৎ খ নং অপশন সঠিক। একুশ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রত্যেক সংখ্যাই তার নিজের ড্যাশ, এখানে কি বসবে? গুণক, গুণ্য, গুণনীয়ক কোনোটি না, কোনটি হবে? আমরা জানি প্রত্যেক সংখ্যাই তার নিজের গুণনীয়ক। কেন তার নিজের গুণনীয়ক? যেমন আমরা যদি একটি সংখ্যা লিখি বারো, তাহলে বারোর গুণনীয়ক কি? বারোর গুণনীয়ক বারো একে বারো, ছয় দুগুণে বারো, তিন চারা বারো। তাহলে এই যে বারোর গুণনীয়কগুলো বের করলাম, তাহলে বারোর মধ্যে কিন্তু বারো নিজে রয়েছে। আবার যদি একটি সংখ্যা লিখি ছয়, তাহলে ছয় একে ছয়, তিন দুগুণে ছয়, তাহলে ছয়ের যে গুণনীয়ক সেগুলোর মধ্যে কিন্তু ছয় নিজে রয়েছে। অর্থাৎ প্রত্যেক সংখ্যাই তার নিজের গুণনীয়ক, প্রত্যেক সংখ্যাই তার নিজের গুণনীয়ক। তাহলে আমরা একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর বলতে পারি গ নং অপশন হচ্ছে সঠিক। বাইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৌলিক সংখ্যা? তাহলে নিচের কোনটি মৌলিক সংখ্যা হবে? দুই, পাঁচ, এগারো। দুই একটি মৌলিক সংখ্যা, পাঁচ একটি মৌলিক সংখ্যা, এগারো একটি মৌলিক সংখ্যা। তাহলে ক নং অপশন হচ্ছে সঠিক। বাকিগুলো কেন হলো না? তিন তিরিকে নয় মৌলিক সংখ্যা হবে না, তিন তেরো উনচল্লিশ মৌলিক সংখ্যা হবে না, এবং সাত সাতা উনপঞ্চাশ মৌলিক সংখ্যা হবে না। তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনগুলো মৌলিক সংখ্যা নয়, অর্থাৎ কোনগুলো মৌলিক সংখ্যা না সেগুলো বের করতে হবে। অর্থাৎ এখানে মৌলিক সংখ্যা রয়েছে। তাহলে ক নাম্বার অপশনে যে তিনটি সংখ্যা দেওয়া রয়েছে একানব্বই, এই সংখ্যাটি মৌলিক সংখ্যা না, কারণ একানব্বইয়ের মধ্যে সাত যায় তেরো বার, সাত তেরো একানব্বই। বিরানব্বইয়ের মধ্যে দুই যায় ছেচল্লিশ বার, ছেচল্লিশ দুগুণে বিরানব্বই। তেষট্টির মধ্যে সাত যায় নয় বার, সাত নং তেষট্টি। তাহলে এই সবগুলো সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা, এগুলো মৌলিক সংখ্যা না। সুতরাং ক নং অপশন হচ্ছে সঠিক। এখন খ, গ এবং ঘ এই যে তিনটি অপশনের মধ্যে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে তিরাশি, উনআশি, সাতষট্টি, এই তিনটি সংখ্যাই কিন্তু মৌলিক সংখ্যা। তারা জানতে চাইছে মৌলিক সংখ্যা নয় কোনগুলো, সেগুলো বের করো। তাহলে তিরাশি, উনআশি, সাতষট্টি এই তিনটি সংখ্যাই মৌলিক সংখ্যা, কারণ এগুলোর মধ্যে এক এবং এই সংখ্যাগুলো ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না। তাহলে আপনারা একটু কষ্ট করে যদি এক থেকে একশো পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত যে মৌলিক সংখ্যা পঁচিশটি রয়েছে, এই পঁচিশটি সংখ্যা যদি আপনারা মুখস্থ করে ফেলতে পারেন, তাহলে ষষ্ঠ শ্রেণীর হিসেবে আপনাদের এই প্রশ্নগুলো সমাধান করতে অনেক সুবিধা হবে। কারণ ষষ্ঠ শ্রেণীর হিসেবে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা করলেই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এই পঁচিশটা সংখ্যা এক থেকে একশো পর্যন্ত এই পঁচিশটা সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা, আর এই পঁচিশটা সংখ্যা বাদে বাকি যে পঁচাত্তরটা সংখ্যা থাকবে সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। আমরা খুব সহজেই বের করে ফেলতে পারবো। তাহলে আমরা তেইশ নম্বর প্রশ্নের সমাধান করলাম। নিচের কোনগুলো মৌলিক সংখ্যা নয়, তা হচ্ছে একানব্বই, বিরানব্বই, তেষট্টি। ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি যৌগিক সংখ্যা অর্থাৎ মৌলিক সংখ্যা না। তাহলে এখানের মধ্যে একষট্টি, একাত্তর, গ নং অপশনে দুইটি সংখ্যা একসঙ্গে রয়েছে, একানব্বই, চার, ঘ নং অপশনে একশো এক। তাহলে এই যে চারটি অপশনের যে সংখ্যাগুলো দেওয়া, এর মধ্যে গ নং অপশনে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে চার, চার কিন্তু যৌগিক সংখ্যা, কারণ দুই দুগুণে চার। আবার একানব্বই, একানব্বইয়ের মধ্যে সাত যায় তেরো বার, সাত তেরো একানব্বই। তাহলে গ নং অপশনে যে দুইটি সংখ্যা রয়েছে এই দুইটি সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা, অর্থাৎ গ নং অপশন হচ্ছে সঠিক। বাকি যে তিনটি সংখ্যা একষট্টি, একাত্তর, একশো এক, এই তিনটি সংখ্যা মৌলিক সংখ্যা, কারণ এই তিনটি সংখ্যার মধ্যে এক ব্যতীত আর অন্য এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। একানব্বই এবং চার এই দুইটি সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা। পঁচিশ নম্বর প্রশ্ন, পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে আমরা এটা এখন বের করব পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত। তাহলে আমাদেরকে যেহেতু পঁচিশ থেকে বলা হয়েছে, তাহলে আমরা এখানে কি করি, একুশ থেকে চল্লিশ পর্যন্ত ধরি, তাহলে কয়টা হয়, চারটি। এখন আমাদেরকে তো বলা হয়েছে পঁচিশ থেকে করার জন্য, তাহলে কি করব আমরা, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চারটি সংখ্যাকে আমরা বাদ দেওয়ার চেষ্টা করব। তাহলে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এই যে চারটি সংখ্যা, এই চারটি সংখ্যার মধ্যে কি কোনো মৌলিক সংখ্যা রয়েছে? হ্যাঁ রয়েছে, সেটি হচ্ছে তেইশ। তেইশ কিন্তু একটি মৌলিক সংখ্যা। তাহলে আমরা জানি যে একুশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটি। সেই চারটির মধ্যে তেইশ যেই সংখ্যা এটা বাদ যাবে, কারণ তেইশ একটা মৌলিক সংখ্যা। তাহলে আমরা বলতে পারি পঁচিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে তিনটি, অর্থাৎ খ নং অপশন হচ্ছে সঠিক। তার কারণ আমরা এখান থেকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে তেইশ একটা মৌলিক সংখ্যা, তাহলে তেইশ বাদ, তেইশকে যদি বাদ দিই এর পরবর্তী মৌলিক সংখ্যাটাই হচ্ছে উনতিরিশ। তাহলে আমরা বলতে পারি পঁচিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা উনতিরিশ, একত্রিশ, সাঁইত্রিশ, অর্থাৎ তিনটি মৌলিক সংখ্যা রয়েছে। তাহলে খ নং অপশন হচ্ছে সঠিক। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।